আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ভিটামিন সি খাওয়ার উপকারিতা সম্পর্কে। এই ভিটামিন সি আমাদের শরীরে কি কি উপকার করে থাকে সেটা আপনাদেরকে বলে দিব। এর পাশাপাশি ভিটামিন সি যুক্ত কিছু গুরুত্বপূর্ণ খাবার দাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে এবং এই খাবারগুলি খাবার যে সঠিক নিয়ম, অর্থাৎ কিভাবে খেলে সেই খাবারগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি আমাদের শরীরে অ্যাবজর্পশন হয়ে থাকে সেটাও আপনাদেরকে বলে দিব। প্রথমে বলবো, এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে, যা আমাদের শরীরে থাকা ফ্রি রেডিকেলসগুলোর সঙ্গে লড়ে আমাদের শরীরটাকে সম্পূর্ণভাবে ডিটক্সিফাই করতে সহযোগিতা করে থাকে। অর্থাৎ আমাদের শরীরে থাকা দূষিত পদার্থ, দূষিত জীবাণুকে আমাদের শরীরের বাইরে বের করে দিয়ে থাকে, আমাদের শরীরটাকে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত করতে সহযোগিতা করে থাকে এই ভিটামিন সি। এছাড়াও এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে, অর্থাৎ আমাদের বডি ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করে আমাদের শরীরটাকে ভিতর থেকে সুস্থ করে তোলে। সেক্ষেত্রে কিন্তু আমরা অল্পতেই সর্দি, কাশি বা হাসি বা ঠান্ডা লাগার যে সমস্যা সেটা থেকে আমরা অনেকাংশে বেঁচে যাই। এছাড়াও এই ভিটামিন সি আমাদের শরীরের যে কোনো ঘাকে মেরামত করতে সহযোগিতা করে থাকে। বিশেষ করে যাদের ক্ষেত্রে পুড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়া ঘা থাকে, তখন তাদের দৈনিক চলার জন্য যে পরিমাণ ভিটামিন সির প্রয়োজন হয় তার চেয়ে যখন আমরা বেশি পরিমাণ ভিটামিন সি খেতে দেই তখন কিন্তু এই ঘাকে অতি দ্রুত মেরামত করতে আমরা দেখে থাকি। এছাড়াও এই ভিটামিন সির অভাবে কিন্তু স্কারবিক রোগ হয়ে থাকে। বিশেষ করে দাঁতের গোড়গুলো ফেটে যায়, দাঁতের মাড়ি থেকে দেখা যায় যে রক্ত পড়তে দেখা যায়, দাঁতের মাড়িগুলো ফেটে যায়। সেক্ষেত্রে তারা যদি নিয়মিত এই ভিটামিন সি খেতে পারেন এবং তাদের শরীরে থাকা ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই স্কারবিক রোগ খুব অতি দ্রুত ভালো হতে দেখা যায়। এছাড়াও এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে ওজন কমাতে সহযোগিতা করে থাকে। যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে ওজন থাকে সেক্ষেত্রে তারা এই যদি ওই ভিটামিন সি নিয়মিত খেতে পারেন তখন কিন্তু তাদের ওজনটা ধীরে ধীরে কমতে শুরু করে এবং ওজনটা মেনটেন করে। এছাড়াও যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে ফ্যাট থাকে, চর্বি থাকে, যাদের শরীরে খুব বেশি পরিমাণে মোটা সোটা হয়ে থাকে, তারা যদি নিয়মিত এই ভিটামিন সি খেতে পারেন তাদের অতিরিক্ত পরিমাণে থাকা ফ্যাট বা চর্বি কমতে শুরু করে এবং তাদের শরীর থেকে অল্প অল্প করে ওজনও কমতে শুরু করে, তাদের শরীরটা কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে নর্মাল হয়ে যায়। এছাড়াও এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে যাদের শরীরে দেখা যায় যে উচ্চ রক্তচাপ আছে তাদের বৃক্কের মধ্যে থাকা অতিরিক্ত পরিমাণে সোডিয়াম এবং তরল জাতীয় পদার্থকে শোষণ করে এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় যারা মানসিক উদ্বিগ্নতার মধ্যে ভোগেন, মানসিক স্ট্রেস, ডিপ্রেশনের মধ্যে থাকেন, তাদের শরীরে কিন্তু এই ভিটামিন সি যখন পর্যাপ্ত পরিমাণে থাকে তারা অতি দ্রুত এই স্ট্রেস বা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন এবং তাদের শরীরটাকে স্বাভাবিকভাবে বা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে কিন্তু এই ভিটামিন সি অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। এছাড়াও অনেকেরই দেখা যায় যে বয়স হওয়ার আগে বয়সের ছাপ শরীরের মধ্যে পড়ে যায়, বয়স্ক বয়স্ক ভাব হয়ে যায়, অর্থাৎ তাদের শরীরের চামড়াগুলো কিন্তু গোটো গোটো হয়ে যায়।
এক্ষেত্রে যদি তারা ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে খেতে পারেন, ভিটামিন সির ঘাটতি তাদের শরীরে পূরণ করতে পারেন, তখন দেখা যায় যে ত্বকের নিচের যে কোলাজিন সেটা বৃদ্ধি পায়, ত্বকগুলো টান টান হয় এবং বয়সের ছাপ কিন্তু অত সহজে শরীরের মধ্যে পড়ে না। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা ভাব বাড়িয়ে দেয়, ত্বককে মসৃণ রাখতে সহযোগিতা করে থাকে, ত্বকের যে সৌন্দর্য সেটা বৃদ্ধি করে এই ভিটামিন সি। এছাড়াও আমরা অনেক সময় অনেকেই বলে থাকি যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অর্থাৎ লৌহের অভাবে রক্তাল্পতার সমস্যা অনেকে ভুগে থাকেন। সেক্ষেত্রে তারা যদি এই ভিটামিন সি খেতে পারেন, এই ভিটামিন সি কিন্তু তাদের শরীরে আয়রনটাকে অ্যাবজর্বেশন করে, যা পরবর্তীতে গিয়ে লোহিত রক্ত কণিকা তৈরিতে সহযোগিতা করে থাকে, অর্থাৎ রেড ব্লাড সেল তৈরিতে সহযোগিতা করে থাকে। আপনারা বুঝতে পারলেন এই ভিটামিন সি কিভাবে কাজ করে থাকে। এখন আপনাদেরকে বলবো কোন কোন খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে বা বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। এক্ষেত্রে প্রথমেই বলতে হয় আপনারা কিন্তু লেবু প্রচুর পরিমাণে খেতে পারেন, সেক্ষেত্রে লেবুতে প্রচুর পরিমাণে এই ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আপনারা আনারস খেতে পারেন, আনারসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও আপনারা পেয়ারা খেতে পারেন, যে কোনো টক জাতীয় খাবার খেতে পারেন, বিশেষ করে আপনারা আঙ্গুর খেতে পারেন, আপনারা ব্রোকলি খেতে পারেন। এছাড়াও আপনারা টমেটো বিশেষ করে খেতে পারেন, টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও কিন্তু আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কা খেতে পারেন, কাঁচা লঙ্কার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সি যুক্ত যে খাবার দাবারগুলির কথা বললাম, এই খাবার দাবারগুলি আপনারা অবশ্যই কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ ভিটামিন সি কিন্তু তাপ দিলে নষ্ট হয়ে যায়, যখন বেশি পরিমাণে তাপ দেওয়া হয় তখন ভিটামিন সি পরিমাণটা কমে যায়, ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলি যাদের ভিটামিন সির ঘাটতি আছে, ভিটামিন সি যুক্ত খাবার দাবারগুলি আপনারা অবশ্যই কাঁচাই খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের শরীরে ভিটামিন সি এর যে অ্যাবজর্বেশন সেটা সঠিকভাবে হবে। আজকের ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম এটা আপনারা ভালোভাবে ফলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের শরীরে ভিটামিন সি এর যে ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারাও উপকৃত হবেন। আমার গুরুত্বপূর্ণ এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।